دار شك، السلام عليكم আশা করি সবাই ভালোই আছেন খবরাখবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরংখলা পশুরাটায় প্রতি সপ্তাহে চলে আসি প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম এই সপ্তাহে আপনাদেরকে আজকে দেখাবো বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলা অরংখোলা হাটে সর্বোচ্চ কম দামে এই গাভিগুলো পাওয়া যায় আপনারা অনেকেই জানেন না যে কত কম দামে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভিগুলো পাওয়া যায় আজকে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব আজকে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোর দাম কেমন যাচ্ছে জাত যার বয়স বিস্তারিত একটা তথ্য দিব আপনাদের মাঝে আর আজকে খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করছে রিপন ভাই এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো কালেকশন করছে আজকে তার সাথে কথা বলে বিস্তারিত আমরা শুনবো তো সবার আগে কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা যে কেমন চলতেছে তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন মোহাম্মদ রিপন ইসলাম আমার বাড়ি পাবনা জেলা অরনপুর বৃহত্তম পশু হচ্ছে হাটের পাশে আমার বাড়ি তো সবাই ভাই আপনাকে চেনে

একটু দর্শক দেখায় অবশ্যই

প্ল্যানিং তো কেমন ভাই দশ থেকে রানিং দুধ পাবে দর্শক দেখতে পাচ্ছেন গায়ে বাচ্চার দাম কেমন ভাই এটা গায়ে বাচ্চা যদি একসঙ্গে দাম এক লক্ষ আশি হাজার এক লক্ষ আশি এক লক্ষ আশি দাম করে নিতে পারবে কিছুটা আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারটা দেখা যায় অবশ্যই দ্বিতীয় নাম্বার একটা সুন্দর দেখতে পাচ্ছি মার্শাল এটা সম্পর্কে বলবে খুবই ভালো টা দেখতে হবে হ্যাঁ

চার জায়গায় আছে মার্শাল্লাহ এটার দাম কেমন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আছে ক্যালসিয়াম দিতে হবে খাবলে দশ লিটার দুধ আছে

আসি দেখে দাঁতের বাসে করে দন করবে ভাই কোনো প্রবলেম হবে না আজকে তো এখন পর্যন্তই ভাই আজকে পর্যন্ত কি দর্শক এই করবেন আমি তাহলে যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ নম্বর নাম্বার থাকবে আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে আমার আর এইসব জিনিস রানিং নিতে হলে অনকুলে পশুটা আসতে হবে সরব বৃহত্তম অনকুলে পশু সরব জমিনে আসে নিতে হবে বুঝে নিতে হবে এই সব জিনিস সর্বোচ্চ পারফেক্ট হবে এবং ভালো হবে বাবনের আসি দেখে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যেতে হবে বেড়া গেল হাটটাও দেখা শুনে হলো কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে হবে যে রানিং আপনি যে ভাই দুধ দিব ঠিক আছে পাঁচ হাজার টাকা দেন এই গরু আমি বাসায় পাঠাই দিব এগুলো সব সিটারি পাঠ পারি এগুলো আপনারা থেকে দূরে থাকাই ভালো থেকে দূরে থাকবেন আপনারা আসতে হবে আইসি দেখে শুনে যাচ্ছে বাসে করে নেবেন তাহলে আপনার ফলার কোনো অপশন নেই কোনো আপনার টাকা নেওয়া যাবে না এগুলো দর্শক বুঝতে হবে দেখে শুনে আইসি নিয়ে যাবে সর্বোচ্চ ভালো হবে সময় দিলেন ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ আর এত সুন্দর সুন্দর দর্শকদের ইনফরমেশন দিলেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ